Property channel এ আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। প্রপার্টি ব্যবসার কিভাবে আপনি শূন্য থেকে শুরু করতে পারেন, আজকে আমরা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে বিভিন্নভাবে আপনি শুরু করতে পারেন। আপনার ভালো লাগাটা আপনার সাকসেসকে খুব দ্রুততার সাথে নিয়ে আসবে। কিভাবে হতে পারে দেখেন, আপনি একজন শিক্ষিত মানুষ, এই সেক্টরে যেসব মানুষরা কাজ করছে তার ম্যাক্সিমামই ইন্টারনেট, অনলাইন কমিউনিকেশন এই ব্যাপারগুলো বোঝে না। তো আপনি এই সুযোগটা নিতে পারেন। যেহেতু আপনি শিক্ষিত, আপনি বুঝবেন যে কিভাবে একটা মানুষের সাথে কমিউনিকেশনটা ডেভেলপ করা যেতে পারে। তো কমিউনিকেশন স্কিলটা কিভাবে আপনি ডেভেলপ করবেন, কিভাবে বুঝবেন যে আপনার টার্গেট কাস্টমারদের সাথে আপনার কানেকশনটা কিভাবে হবে, এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলেই কিন্তু আপনি ধরে নেন যে আপনার একটা ধাপ দুইটা ধাপ আপনি উঠে গেলেন, তার মানে আপনার ব্যবসা শুরু হয়ে গিয়েছে। আমরা জিরো বিনিয়োগ বা শূন্য থেকে যে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করছি এবং আপনাদের মাথায় ঢুকিয়ে দিতে চাচ্ছি যে আপনার কেরিয়ারটা এভাবে যদি আপনি শুরু করেন। দেখেন, আপনি যে এলাকায় থাকেন সেখানে আপনি অনেক কিছু করতে পারেন। আমরা এর আগের এপিসোডে আপনাদের সাথে কথা বলেছিলাম কিভাবে রেন্টাল বিজনেস থেকে শুরু করে আপনি অনেকগুলো খাত তৈরি করতে পারেন। আপনার বাসা, আপনি যে বিল্ডিংটাতে থাকেন সেখানে একজন কেয়ারটেকার আছে, ইনি আপনার সোর্স হতে পারে, ইনি আপনাকে ইনফরমেশন দিতে পারে। আপনার একটা ভিজিটিং কার্ড তৈরি করতে হবে এবং আপনার সাথে তার একটা কমিউনিকেশনের জন্য একটা মোবাইল নাম্বার এক্সচেঞ্জ হবে। তাহলে আপনি ধরেন কোনো একটা ব্লকে থাকেন যে ব্লকটাতে 500 বাড়ি, তাহলে 500 জন কেয়ারটেকারের সাথে আপনার কমিউনিকেশন হতে পারে। তো আপনি যদি সেল বাইয়ের ব্যাপারটাতে আসেন তাহলে 500 বাড়িতে ধরা যাক প্রতিটা বাড়িতে 6তলা বা 7তলা এরকম করে এক একটা বিল্ডিং যদি কনস্ট্রাকশন হয়ে থাকে, তাহলে আমরা হিসাব করে দেখেছি যে এক একটা বিল্ডিংয়ে মোটামুটি 8 থেকে 10টা family, single unit double unit মিলিয়ে অ্যাভারেজ 10টা ফ্যামিলি থাকে। তাহলে 500 বিল্ডিংয়ে কতজন থাকে আপনি হিসাব করে দেখুন। এই প্রতিটা মানুষের, প্রতিটা ফ্যামিলির প্রতিদিন একটা না একটা প্রবলেম তৈরি হচ্ছে। সেটা ইলেকট্রিসিটিতে হতে পারে, সেটা প্লাম্বিংয়ে হতে পারে, সেটা ধরেন ফ্ল্যাটটা সেল করার ক্ষেত্রে হতে পারে, অথবা ওনারা আরেকটা বিল্ডিং কিনবেন, ফ্ল্যাট কিনবেন, সেটা হতে পারে। আপনার এই খবরটা কে দেবে? দেবে হচ্ছে ওই কেয়ারটেকার, যিনি প্রথম জানবেন যে স্যার ফ্ল্যাটটা বিক্রি করছেন, স্যারের বাসায় প্লাম্বিংয়ের প্রবলেম, তার মানে পানির কল ভেঙে গেছে বা এটা সেটা। তাহলে উনি তো জানেন না কিভাবে আরেকজন এইটার মেকানিক্সের সাথে বা এই একজন মিস্ত্রির সাথে এটা কিভাবে ওই স্যারের সাথে কানেক্ট করবেন। সে কি করবে? সে আপনাকে ফোন করে বলবে যে ভাইয়া, আপনার আমাদের বাসায় এরকম পানির মিস্ত্রি দরকার, বিদ্যুতের জন্য একটা সুইচ বা তিনটা সুইচ কাজ করছে না, ম্যাডাম ফোন করে বলছে যে তুমি একটা ইলেকট্রিক মিস্ত্রি দেখো। তাহলে ওই কেয়ারটেকারের কাজ হবে আপনাকে নক করে বলা যে ভাই একজন মিস্ত্রি পাঠায় দেন। আপনি কিন্তু বিজনেসটা করছেন, আপনি কিন্তু ইলেকট্রিশিয়ানও হচ্ছেন না, আপনি প্লাম্বারও হচ্ছেন না। তাহলে আপনার কাজটা কি? আপনার কাজটা হচ্ছে ওই যে বলছিলাম, কমিউনিকেশনটাকে ডেভেলপ করা, একজন মানুষের সাথে আর একজন মানুষের প্রয়োজনটা শেয়ার করা। তাহলে এইটা যদি আপনি করেন, এখানে কি কোনো টাকা দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি একটা মোবাইল এবং আপনার সাথে একজন ব্যক্তির পরিচয়, এটা অনেক বড় বিজনেসের দুয়ার খুলে দিচ্ছে। তাহলে আমরা যদি এভাবে প্রতিটা আইটেমকে ধরি, এখানে রঙের মিস্ত্রির সাথে আপনার কমিউনিকেশন হতে পারে, সিভিল কন্ট্রাক্টরের সাথে আপনার কাজ হতে পারে, আপনি একটা ওয়েব পেজ খুলবেন, আপনি একটা ওয়েবসাইট খুলবেন যেখানে আপনার সোর্সগুলো আপনি আপলোড করতে থাকেন, যে আপনি একটা বিল্ডিং থেকে কি কাজ করেছেন সেটা ছবিটা তোলেন, তুলে আপনি ওই লাইনে আপনি ছবিগুলো তুলে দেন। আপনি একটা ইউটিউব channel খুলতে পারেন। চ্যানেলে আপনি কি করবেন, আপনার সাবস্ক্রাইবার যত বাড়বে তাহলে ততজন তো জানলো যে মিস্টার এক্স এই সাপোর্টটা দেয়। এছাড়া আপনি ফেসবুকে যখন রেগুলার পোস্টগুলো দিতে থাকবেন তাহলে সেখানেও কিন্তু একটা অনেক বড় কমিউনিটির সাথে আপনার যোগাযোগ হচ্ছে। তাহলে তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে একজন মিস্ত্রি শুধুমাত্র পারিবারিক সূত্রে একটা ফ্যামিলির সাথে কানেকশন থাকে, সে যতক্ষণ পর্যন্ত ফোন করে না বলে যে আমাদের বাসায় একটা কাজ আছে তুমি আসো, ততক্ষণ পর্যন্ত ওই মিস্ত্রিটার কিন্তু আর কোনো ওয়ে নাই যে আপনার বাসায় সাথে নতুন করে কাস্টমার ক্রিয়েট করা অথবা আপনার নতুনভাবে আপনার সাথে যোগাযোগ মেনটেন করা। শুধুমাত্র আপনার প্রয়োজনেই আপনি কল করছেন। কিন্তু অনলাইন এমন একটা দুয়ার খুলে দিয়েছে যে অনেকেই অন্যের কাছে সার্ভিস নিয়ে সে ফেড আপ, তার ভাল লাগছে না। তখন কি করে? তখন সে অনলাইনে সার্চ করে দেখে যে একজন সিভিল ইঞ্জিনিয়ারের দরকার, একজন রাজমিস্ত্রির দরকার, একজন ইলেকট্রিশিয়ানের দরকার। গুগল কি কেউ করছে? গুগল আপনি যে এরিয়ায় কাজ করছেন সেই এরিয়ার ইনফরমেশনটা দিয়ে দিচ্ছে। ধরা যাক আমি উত্তরায় থাকি, তাহলে আমি উত্তরা 12 নম্বরে একটা সার্চ দিয়ে দেখলাম যে এখানে কি কোনো ইলেকট্রিশিয়ান পাওয়া যাবে। অবশ্যই সেখান থেকে একটা নাম্বার ভেসে আসছে, তার সাথে কমিউনিকেশন করার একটা ওয়ে আমরা পেয়ে গেলাম। তাহলে আমি ওই মিস্টার ওয়াইকে ফোন করে বললাম যে ভাই আমার বাসায় একজন ইলেকট্রিশিয়ান দরকার। উনি বলল স্যার বা ম্যাডাম আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। এই যে আপনি সাপোর্ট সার্ভিসটা দিচ্ছেন, এটা যত দিতে থাকবেন, আপনার কিন্তু ফিক্সড ক্লায়েন্টের সংখ্যা বাড়তে থাকলো। তাহলে অনলাইন এবং অফলাইন দুটা ওয়ে আছে। জিরো জিরো থেকে শুরু করা বা শূন্য থেকে শুরু করার জন্য এই সেক্টরে 300 350 আইটেম আছে। আপনি লাইটের বিজনেসের সাথে যুক্ত হতে পারেন, আপনি থাই অ্যালুমিনিয়ামের কোনো সোর্স, মানে আপনি এমন না আপনি প্রোডাকশন করছেন, আপনি এমন না যে আপনি এটা ফিটিং ফিক্সিং করতে পারেন, আপনি আসলে একটা সোর্স যাকে ফোন করলে এটার যে কোনো লোককে একটা লোক পেতে পারে। তার মানে কোনো একটা ফ্যামিলিতে সিঙ্গেল নাম্বার হিসেবে আপনাকে চেনে, আপনার কোম্পানির নামটা চেনে, এরকম একজন ব্যক্তিকে যদি কেউ ফোন করে তাহলে সেই ম্যানেজ করবে। অথবা আপনি 4-5টা বিল্ডিংয়ের সাথে কন্ট্যাক্ট হয়ে বিল্ডিং ম্যানেজার হতে পারেন। তাহলে বিল্ডিং ম্যানেজার হওয়ার জন্য কি শুধুমাত্র শিক্ষিত হতে হবে? শিক্ষিতরাই আগামী দিনে এই কাজগুলোকে করতে পারবে। কারণ কি আমরা দেখতে পাচ্ছি যে মানুষ নর্মালি আর ঘর থেকে সার্ভিসটা চাচ্ছে। মানুষ বাজারে যে আপনি দেখবেন যে আগে আমাদের বাবা দাদারা বাজারে যেত, বাজারের ব্যাগ নিয়ে রিক্সায় করে অথবা মোটরসাইকেল সাইকেল যে যার মতো করে বাজারে যে ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসতো। এখন কি হচ্ছে, আপনি অনলাইনে অর্ডার দিচ্ছেন, সে যাই কিনেন, আপনি একটা সিঙ্গারাও কিনছেন সেটাও অনলাইনে আপনি অর্ডার দিচ্ছেন, অনলাইনের মাধ্যমে আপনি বাসা থেকে সার্ভিসটা নেওয়ার চেষ্টা করছেন। আমরা আগামী দিনে এমন একটা ভবিষ্যতের দিকে যাচ্ছি, এমন একটা দুনিয়ার দিকে যাচ্ছি যেখানে প্রতিটা মানুষের বাসস্থান এবং এই যে ঘর, একটা করে ঘর দরকার, এই ঘরটা কিভাবে তৈরি হবে, এটা মেনটেন করবে কে, এইটার এখন থেকে যদি এই রিলেটেড বিজনেসটাকে আপনি সেট আপ করতে পারেন, সে আপনি স্টুডেন্ট হন, কলেজে ভর্তি পড়াশোনা করছেন নাকি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, স্টুডেন্ট অবস্থা থেকে শুরু করে আপনি রিটায়ারমেন্টে গেছেন, আপনি অবসর সময়টাকে কিভাবে কাটাবেন সেই সুযোগটাও কিন্তু এই সেক্টরে একদম সুন্দরভাবে তৈরি করা আছে। আপনার ইচ্ছাটাকে আপনি যদি প্রাধান্য দেন তাহলে সকালে অথবা বিকেলে হাঁটতে হাঁটতেও কিন্তু প্রপার্টি সেক্টরে বিজনেস করা সম্ভব। এটার সব কিছু নির্ভর করছে আপনি কিভাবে সোসাইটির সাথে খুব দ্রুততার সাথে কানেক্ট হয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু এটা সম্ভব। এবং প্রতিটা মানুষ যে আসলে প্রপার্টি তৈরি করছে, বিল্ডিং কিনছে বা বিল্ডিং বানাচ্ছে, তার কিন্তু সময় নেই। যার সময় নেই তাকে যদি আপনি সহযোগিতা করেন সেটাও কিন্তু আপনার একটা ইনকামের পার্ট হতে পারে। ধরুন আপনি অবসর অবস্থায় আছেন, আপনি যদি একটা বিল্ডিংয়ের মালিক যদি কাজ করার সময় তার বিশ্বস্ত একজন লোক দরকার যে এই কন্ট্রাক্টরদেরকে সুপারভিশন করবে। আপনি সকালে এসে জয়েন করলেন, বিকেলবেলা চলে গেলেন, যতক্ষণ কাজটা চললো এই সময়ের মধ্যে মালিকের একজন প্রতিনিধি হিসাবে আপনি নিয়োগপ্রাপ্ত হতে পারেন। আপনি মালিকের সাথে যদি বলেন যে আমি একজন রিটায়ার্ড পারসন, আমি আপনার বিল্ডিংয়ের সার্ভিসটা, এই সার্ভিসটা দিতে চাই, আপনি চিন্তাও করতে পারবেন না যে এটা লুফে নেওয়ার মতো একটা, কারণ কি আপনি একজন বয়স্ক মানুষ, ধীর স্থির মানুষ, আপনি কোথাও যাবেন না, এই বিশ্বাসটাকে এবং আপনার উপর আস্থা রাখা যায় এরকম অবস্থায় যারা আছেন তারা কিন্তু আপনার এরিয়ার মধ্যে কনস্ট্রাকশনের যারা ব্যক্তিগতভাবে তৈরি করছে তাদের সাথে যোগাযোগ করলে, 5টা মালিকের সাথে কথা বললে আপনি কিন্তু একটাতে যে হ্যাঁ উত্তরটা পাবেন আমি নিশ্চিত। তার মানে কি আপনার কিন্তু একটা কাজের সংস্থান হয়ে গেল, সাথে আপনি একটা ইনকামের ব্যবস্থা করলেন। তাহলে প্রতিদিন সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি একটা কাজের সাথে যখন যুক্ত থাকবেন তখন নিজেকেও একজন স্বাবলম্বী মানুষ হিসাবে মনে হবে, পরিবারের কাছেও আপনি গ্রহণযোগ্যতাটা হারাচ্ছেন না। সেই হিসেবে আমরা মনে করি যে শূন্য থেকে একটা কেরিয়ার আবার আপনি শুরু করতে পারেন। যারা একদম আর্লি স্টেজে আছেন, স্টুডেন্ট অবস্থায় আছেন, তারা যেমন অনেক বড় একটা সময় পাচ্ছেন কেরিয়ার তৈরি করার, আমার মনে হয় সময় নষ্ট না করে মোবাইলে ইন্টারনেটে পজিটিভ কিছু দেখা, নিজেকে একটা ভালো মানুষ হিসেবে, সৎ মানুষ হিসেবে তৈরি করার জন্য অবশ্যই আপনাকে ইনকামের সাথে যুক্ত হতে হবে। তাতে কি হবে, আপনার দেশ, আপনি, আপনার পরিবার সবাই উপকৃত হবে। আগামী দিনে এ বিষয়ে আবার কথা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।